ওয়াসির বাবার ছুটি শেষ, তাই দুইজনে মিলে একটু ঘোরাফেরা করলাম। Hello everyone, this is Sultana Swarna, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরেই ঘোরাফেরা করছিলাম, ওয়াসির বাবার ছুটিও শেষ, চলে যাবে। আসলে মনটাও খারাপ ছিল, তো দুইজনে বের হয়ে পড়েছি একটু ঘোরাফেরা করার জন্য। মনটা ভালো ছিল না, তারপরেও আসলে মন ভালো করার জন্যই বাইরে এসেছি, দুইজনে একসাথে সময় কাটাচ্ছি। ছুটি যেই শেষের পথে, আর আমার মন খারাপটাও বেড়ে যায়, ওরও মন খারাপ হয়ে যায়, কারণ ছেলেকে রেখে বউকে রেখে যেতে তার খুব কষ্ট হয়। তারপরেও যেতে হবে, কি আর করার, চাকরি করে যেতে তো হবে। তো এবার অনেক দিনের ছুটিতে আসছিল, আপনারা হয়তো এর আগে ভিডিও দেখেছেন আমরা কোথায় কোথায় গিয়েছি, কোথায় কোথায় কি করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমরা চলে এসেছি স্টেশন বাজার, আর এখানে এসে ফুচকা খাবো সেই জন্য চলে এসেছি স্টেশন বাজার। স্টেশন বাজারে অনেকগুলো খাবারের স্টল বসে, আর ফুচকার দোকানের তো অনেকগুলো স্টল রয়েছে, আপনারা হয়তো জানেন। আর সন্ধ্যার পর এই জায়গাটা জমজমাট হয়ে থাকে, সবসময় লোকজনে ভরা থাকে, সবাই এই ফাস্টফুড খাবারগুলো খাওয়ার জন্য চলে আসে। তো আমরাও খেয়েছিলাম, আর এই দোকানটা নতুন দিয়েছিল, নতুন দোকানেই আজকে ফার্স্ট আমরা খেলাম, ভালোই লাগলো। ফুচকার কোয়ালিটিও ভালো ছিল, মচমচে ছিল এবং সব কিছুই টাটকা ছিল, আমার অনেক ভালো লেগেছে, টকটাও অনেক ভালো লেগেছে। তো ওয়াসির বাবাও খাচ্ছিল, সে তার খাওয়ার এক্সপ্রেশন দেখেন, সে মনে হচ্ছে কি জানি কি খাচ্ছে, তার ভাব দেখে বোঝা যাচ্ছে। তারপরেও সব কিছু মিলিয়ে দুইজনে একসাথে ঘোরাফেরা করলাম, মজা করলাম। মজা তো মন থেকে হচ্ছিল না, তারপরেও করলাম, যেহেতু ওর ছুটি শেষ, চলে যাবে। আর সেই জন্যই তো আমার অনেক মন খারাপ, ওরও অনেক মন খারাপ, কি আর করার, চলে তো যেতেই হবে। তারপরে এই দেখেন চলে এসেছি স্টেশন বাজারে, এখানে আমরা কিছু ফল কিনবো। আর এখানে এসে দেখলাম হলুদ তরমুজ পাওয়া যাচ্ছে। হলুদ তরমুজ এর আগে কখনো দেখিনি আর খাইওনি, এই প্রথম। তো ওয়াসির বাবা ওটা দেখে নিয়ে নিল, কিনে নিল। তো আমার তো ভালোই লেগেছে একদম। আমরা যেই লাল তরমুজ খাই সেম টেস্ট সেম, শুধু কালারটা আলাদা, দেখতেও বাইরে দেখতেও সেম, কিন্তু ভেতরের কালারটা আলাদা, হলুদ। আপনারা আজ কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর যারা খেতে চান স্টেশন বাজার চলে আসবেন, এই তরমুজটা পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে যাবেন। তো তারপরে ড্রাগন ফলের দোকানে গিয়েছিলাম, ড্রাগন ফল কিনলাম। ওয়াসি ড্রাগন ফল খুব ভালো খায়, আর ওর জন্যই আর কি নেওয়া।
ড্রাগন ফলও এখান থেকে নিলাম। আর দেখেন কতগুলো ড্রাগন ফল। ওই দোকানদার বলছিল ওই যে বড় বড় ওইগুলো বাদে সব কিছু সব ড্রাগনই মিষ্টি লাগবে। তো এর মধ্যে আমি এক কেজি ড্রাগন নিয়ে নিলাম। এখান থেকে রওনা দিয়ে দিব বাসার উদ্দেশ্যে, এখন চলে যাব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে অথবা পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।